এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমারই ঘরে থাকো আলো করে। হ্যাঁ, আগামীকাল কোজাগরী লক্ষ্মী পুজো, আর আগামীকালই এই তিনটি রাশির বিরাট অর্থ লাভ কিন্তু হওয়ার সম্ভাবনা হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। ভিডিও শুরু করার আগে আমি আপনাদেরকে বলবো, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে রাখুন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো আগামীকাল হচ্ছে লক্ষ্মী পুজো। হ্যাঁ, আমি লক্ষ্মী পুজো নিয়ে একটা ছোট্ট কথা বলি। আগামীকাল কিন্তু আপনারা সন্ধ্যের সময় কিন্তু লক্ষ্মী পুজোটি করবেন। হ্যাঁ, কারণ আগামীকাল পঞ্চমী তিথি পড়ছে এবং পরশুদিন সকালবেলা নটা পনেরো মিনিট নাগাদ কিন্তু শেষ হয়ে যাবে। তো রাত্রি যেটা পাচ্ছে সেটা কিন্তু আগামীকাল রাতটাই পাওয়া যাচ্ছে। আর আগামীকাল রাত মানে এই যে লক্ষ্মী পুজো যে আপনারা করবেন, কিছু নিয়ম বা বিধি আমি আপনাদেরকে বলছি, সেগুলো একটু মানবেন। মানলে আপনাদেরই মঙ্গল, না মানলে আপনাদেরই লস। দেখুন, এই কোজাগরী লক্ষ্মী পুজো আমাদের ঘরে ঘরেই হয়। আর এই লক্ষ্মী পুজোর দিন আপনারা অবশ্যই অবশ্যই মাকে পদ্মফুল কিন্তু অর্পণ করবেন। হ্যাঁ, পদ্মফুল হচ্ছে মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল। আর পাশাপাশি আপনারা অবশ্যই তালের শাঁস, হ্যাঁ তালের শাঁস, আখ, এগুলো কিন্তু দেবেনই দেবেন। আর সকালবেলা পঞ্চমী তিথি যখন পড়ে যাবে, অর্থাৎ দুপুর বারোটা চব্বিশ মিনিট থেকে পঞ্চমী তিথি পড়ছে, তারপরে আপনারা স্নান করে আপনারা কিন্তু শুদ্ধভাবে কিন্তু থাকবেন। আর স্নানের সময় আপনারা স্নানের জলে কর্পূর মিশাবেন, কর্পূর কর্পূরের গুঁড়ো মিশাবেন, আর একটুখানি গঙ্গা জল মিশাবেন এবং সেই জলে কিন্তু স্নান করবেন। আর রাত্রিবেলা পুজোর শেষ হয়ে যাওয়ার পর যেন ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বলতে থাকে, মানে পুজোর স্টার্টিংয়ে কিন্তু ঘিয়ের প্রদীপটা জ্বালাবেন এবং সারা রাত ধরে আপনারা কিন্তু সেই ঘিয়ের প্রদীপকে কিন্তু জ্বালিয়ে রাখবেন। কারণ কোজাগরী মানে হচ্ছে কো কে জাগরি, মানে কে জেগে রয়েছে। মা লক্ষ্মী দেখেন যে কে আমার জন্য জেগে রয়েছে, যে জেগে থাকবে তার বাড়িতে কিন্তু মা লক্ষ্মী আসবে। তাই আগামীকাল গোটা রাত, পারলে ভোর রাত পর্যন্ত কিন্তু অবশ্যই আপনারা ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাবেন, এটা কিন্তু করতেই হবে।
আর আগামীকাল লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী লাভ কিন্তু আপনাদের হবে। হ্যাঁ, বিরাট অর্থ লাভ আপনাদের হতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি বলবো, কিন্তু তার আগে একটি কথা বলে দিই, এই অর্থপ্রাপ্তির যে মেইন কারক গ্রহ সেটি হচ্ছে রাহু গ্রহ। আগে দেখতে হবে আপনার নিজস্ব জন্মছকে বা জন্মকুণ্ডলিতে রাহুর স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই জায়গাগুলো কিন্তু জানার বা বোঝার প্রয়োজন রয়েছে। অনেকের ক্ষেত্রে কিন্তু এক দুই নাম্বারের জন্য মিস হয়ে যাচ্ছে, তারা রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। তবে হ্যাঁ, কম্পালসারি প্রত্যেকের ক্ষেত্রে রাহু রক্ষা কবচই যে লাগবেই এটা কিন্তু নয়। তাই একবার হলেও নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তা আগামীকাল লক্ষ্মী পুজোর দিন বিরাট অর্থলাভ যে তিনটি রাশির হতে চলেছে, আমি পরস্পর তিনটি রাশির নাম আপনাদেরকে জানাতে চলেছি। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী লাভ হতে চলেছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনুরাশির জাতক ও জাতিকাদের আগামীকাল লক্ষ্মী পুজোর দিন অর্থপ্রাপ্তি, বিরাট অর্থ লাভ, লক্ষ্মী লাভ হতে চলেছে। তবে প্রত্যেক ধনুরাশির জাতক ও জাতিকা নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে। এই প্রসঙ্গে একটি কথা বলে দিই, আগামীকালের যে রাহুকাল টাইমটা আমি কিছুক্ষণ পর বলছি, রাশিগুলির নাম বলে দেওয়ার পর আমি রাহুকালটা বলে দিচ্ছি। রাহুকালটা কিন্তু অবশ্যই মানবেন, কারণ এই যে রাহুকাল টাইমটা কিন্তু ভেরি ভেরি ভাইটাল টাইম। এই টাইমের মধ্যে কোনো টিকিট কাটা, যে কোনো শুভ কাজ কিন্তু করা যাবে না। আমি রাহুকালটা আমি শেষে বলছি। এবার আসি দ্বিতীয় রাশি। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল লক্ষ্মী পুজোর দিন বিরাট অর্থলাভ বা লক্ষ্মী লাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক ও জাতিকাদের আগামীকাল বিরাট অর্থপ্রাপ্তির কিন্তু সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। হ্যাঁ, তবে প্রত্যেক বৃষ রাশির জাতক ও জাতিকা নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে। তো এবার যে শেষ যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কর্কট রাশি। হ্যাঁ, কর্কট রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল লক্ষ্মী পুজোর দিন লক্ষ্মী লাভ হতে চলেছে আপনাদেরও। তবে প্রত্যেক কর্কট রাশির জাতক ও জাতিকা নয়, তাদেরই যাদের ব্যক্তিগত জন্মছকে প্রাপ্তিযোগ রয়েছে। ইয়েস, এটি কিন্তু অবশ্যই কেয়ারফুলি দেখবেন। যারা প্রয়োজন বোধ করছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো আসি এবার আপনাদের রাহুকাল কখন শুরু হবে আর শেষ কখন হবে। রাহুকাল শুরু হচ্ছে সকালবেলা সকাল ছটা আটান্ন মিনিট থেকে, আর থাকবে থাকবে আটটা সাতাশ মিনিট পর্যন্ত, সকাল আটটা সাতাশ মিনিট পর্যন্ত। এই টাইমের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না।
তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ধন্যবাদ।